এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ শুক্রবার মধ্যরাত থেকে আগামী শনিবার পর্যন্ত বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে বাংলাদেশ সংলগ্ন পশ্চিমবঙ্গের দার্জিলিং, কুচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সকল অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। আগামী 2 দিন 24 থেকে 48 ঘন্টায় রংপুর বিভাগের 8টি জেলা, রাজশাহী বিভাগের 8টি জেলা, বৃহত্তর কুষ্টিয়া অঞ্চল, বৃহত্তর ময়মনসিংহ অঞ্চল, সেই সঙ্গে রাজধানী ঢাকা সহ এর আশেপাশের বিস্তীর্ণ অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। বাংলাদেশের পশ্চিমে ঘূর্ণিঝড় মন্থা লঘুচাপ আকারে অবস্থান করছে এবং এখানে ঘনীভূত মেঘ তৈরি হচ্ছে। এই মেঘ ধীরে ধীরে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে অগ্রসর হয়ে রংপুর বিভাগের সীমান্তবর্তী এবং রাজশাহী বিভাগের সীমান্তবর্তী অঞ্চলে অবস্থান করছে এবং এই মেঘমালার অগ্রভাগের মেঘে ইতোমধ্যেই নাটোর, সেই সঙ্গে রাজশাহী এবং জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ এই সকল অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত হচ্ছে। 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই সকল অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণের কবলে পড়তে পারে এবং দক্ষিণ বঙ্গোপসাগরে আরও একটি লঘুচাপ তৈরি হচ্ছে, যা 5 তারিখে সমগ্র চট্টগ্রাম, বরিশাল, বৃহত্তর ফরিদপুর অঞ্চল, ঢাকা বিভাগ, ময়মনসিংহ, সিলেট অঞ্চলে বৃষ্টিপাত ঘটাতে পারে।